অবশেষে সেনাবাহিনীর কঠিন অভিযানে সমন্বয়ক সার্জিস আলমের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
সার্জিস আলমের বন্ধুর বাসা থেকে 3 বস্তা টাকা পাওয়া গেছে। ঈদের পরে এনসিপির প্রচারণার খরচের জন্য সার্জিসের কাছে রাখা হয়েছিল।
যা রটে কিছু তো ঘটে রে ভাই, এমনি এমনি তো আর গণমাধ্যমে কিংবা বিভিন্ন জায়গায় তো আর রটায় না, তাই না? বর্তমান সার্জিসের বন্ধুর বাসায় থেকে 3 বস্তা টাকা উদ্ধার করছে সেনাবাহিনীর অভিযানে।
এবার সার্জিস আলমের বাসা থেকে 3 বস্তা টাকা পাওয়া গেছে।
মানুষ বিশ্বাস করবে না, এটাই হচ্ছে রিয়েলিটি। সেটাই যে আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নাই, ধার করে চলতেছি, কখনো 2-3 হাজার টাকাও পাবেন না, আমার পকেটে মানি ব্যাগও নাই।
আমরা ধারণা করছি এখানে হয়তো 15-20 কোটি টাকা কম হবে না। এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন। যখন আমরা পুরোপুরি গণনা করা হবে তখন হয়তো সামারি আপনাদের দিতে পারবো।
দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনে যে জুলাই আগস্ট অভ্যুত্থান বিপ্লব, সেখানে ছাত্রদের অংশগ্রহণ এবং ছাত্রদের নেতৃত্ব সকলের প্রশংসা অর্জন করেছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, সমন্বয়ক সার্জিস আলম গ্রেপ্তার হচ্ছেন। কেন গ্রেপ্তার হচ্ছেন জানেন? তার বাড়িতে অসংখ্য নাকি চাঁদাবাজির টাকা, স্বর্ণ অলংকার কঠিন অভিযানে পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী। এই জন্য সমন্বয়ক সার্জিস আলমকে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, এমন একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে এবং সোশ্যাল মিডিয়াতে এইগুলো নিয়ে ব্যাপক পরিমাণে আলোচনা হচ্ছে। বিষয়টুকু কতটুকু সত্য আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
যা রটে কিছু তো ঘটে রে ভাই, এমনি এমনি তো আর গণমাধ্যমে কিংবা বিভিন্ন জায়গায় তো আর রটায় না, তাই না? বর্তমান সার্জিসের বন্ধুর বাসায় থেকে 3 বস্তা টাকা উদ্ধার করছে সেনাবাহিনীর অভিযানে। এখন বলা বলি করতেছে আমাদের বাংলাদেশের মিডিয়াগুলো যে এটা নাকি একটা পরিকল্পনাভাবে বা পরিকল্পিতভাবে একটা ষড়যন্ত্র চালানো হচ্ছে জনাব সার্জিসের এগেনস্টে। এখন আমি বলতে চাই যে সমন্বয়কারী যখন নাকি আসলে এদেরকে গ্রেফতার করা হয়, ঠিক তখন কিন্তু প্রমাণ হয় যে এরা সার্জিসের বন্ধু বান্ধব। আর যখন নাকি সার্জিসের পক্ষ থেকে কিংবা ডক্টর ইউনূসের পক্ষ থেকে আপনার চরম একটি বার্তা আসে, ঠিক তখন আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলো অস্বীকার করে। উল্টো দিকে সার্জিসদের বন্ধুদের গ্রেফতার করে বাংলাদেশ সেনাবাহিনী সেই অভিযানে আপনার সেখান থেকে 3 বস্তা ভর্তি তাদের খাটের নিচে থেকে বা বাসার বিভিন্ন জায়গায় থেকে 3 বস্তা টাকা উদ্ধার করে বাংলাদেশ পুলিশ আর হচ্ছে সেনাবাহিনীর সমন্বয়ে। আর এটাকেই বর্তমান রুখে দিচ্ছে আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। দেখেন একটা কথা বলি, সব কিছু আপনি গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। আপনার যখন নাকি শেখ হাসিনা সরকারের পতন ঘটে, আমি সিম্পল কিছু উদাহরণ দিব। যখন নাকি পতন ঘটে ঠিক তখন আপনার যারা নাকি আহত হয়েছে, নিহত হয়েছে বা নিহত পরিবার, আহত পরিবার, তাদের জন্য বা তাদের আর্থিকভাবে বা অর্থনীতি দিয়ে তাদেরকে সহায়তা করার জন্য তাদেরকে কি করবে, একটা ফাউন্ডেশন তৈরি করে, জুলাই ফাউন্ডেশন। এখন এই জুলাই ফাউন্ডেশনে কোটি কোটি টাকা কোটি কোটি টাকা, এই টাকাগুলো কোথায় বলেন তো? কেউ কি জানেন টাকাগুলো কোথায়? আচ্ছা বাদ দেন, গেল। এখন বর্তমান হসপিটালে প্রতিনিয়ত যে কাতরাচ্ছে বিনা চিকিৎসার অভাবে, তাদেরকে এখন ঘাড় ধরে হসপিটাল থেকে বের পর্যন্ত করে দিচ্ছে। কে বা কারা? সেটা হচ্ছে উপদেষ্টা মণ্ডলীদের পক্ষ থেকে, মানে উপরের লেভেল থেকে ঘোষণা আসছে যে কাউকে আর বিনা চিকিৎসা বা সরকারি আপনার কি বলে টাকা পয়সা দিয়ে তাদেরকে আর কোনো সুযোগ সুবিধা বা চিকিৎসা দেওয়া হবে না। যদি তোমার বাপদাদার প্রপার্টি বেচে বা তোমার যদি সেই সক্ষমতা থাকে তুমি চিকিৎসা করবা। তো এই হচ্ছে বর্তমান এই সরকারের অবস্থা। দেখেন তাহলে জুলাই ফাউন্ডেশনের সমস্ত টাকা এরা লুটপাট করে খাইছে। আপনার যখন নাকি বাংলাদেশে বা ভারত যখন নাকি ফারাক্কাবাদের পানি ছেড়ে দেয়, ঠিক তখন আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের ভয়ঙ্কর একটা বন্যার মুখোমুখি হয় কয়েকটা জেলার মানুষ। এখন সেই বন্যাকে কেন্দ্র করে আপনার ওই যে কথায় আছে না যে নতুন নতুন কি জানি হইলে আয়না দেখে, ঠিক তখন বাংলাদেশের মানুষ আমরা অনেক আবেগিত। তখন আমরা এসা আপনার টিএসসির মোড়ে স্বর্ণ গয়না যার যতটুকু অ্যাবিলিটি আছে সেই অনুযায়ী তারা সেখানে দান করে, যাতে মানুষদেরকে সহায়তা করতে পারে। সেখানেও প্রায় আপনার 55 থেকে 60 কোটি টাকা, সেই টাকাও গায়েব। মানে সেই টাকাও নাকি এনসিপির দলের বা এনসিপি যে ক্ষমতায় দাঁড়াবে সেটার নির্বাচনের কাজে মনে করেন ব্যয় করবে। তো এনসিপি সরকার যে গঠিত করবে এটা কি আন্দোলনের আগে বলছিল নাকি? আমি প্রশ্ন করতে, আমি ভাই আমি আমার নিজেকে প্রশ্ন করি এই আন্দোলনে, মানে আমি একজন প্রবাসী, অ্যাজ আ প্রবাসী হিসাবে আমি মনে করেন বলতেছি, আমরাও ছিলাম। মানে এখন যদি ভাই আমি আমার নিজেকেই প্রশ্ন করি যে কি পেলাম সমন্বয়কদের, ঠিক তখন কথা শুনে এখন মনে হচ্ছে কি যে নিজের গালে নিজেই চড় মারি, সত্যি কথা বলতেছি। কারণ এদের ধোকায় পড়ে গেছিলাম ভাই। আমি যখন নাকি দেখলাম মানে শেখ হাসিনা সরকারের পতনের পরপরই আমি এদের এগেনস্টে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও প্রতিনিয়ত কথা বলতেছি। কেন বলতেছি? কারণ যখন 5ই আগস্ট ঘটে, আপনার 10ই আগস্ট কিংবা 12ই আগস্ট থেকে বাংলাদেশে যে পরিমাণ মব জাস্টিস, যে পরিমাণ গণহত্যা হয়েছে, এগুলো দেখে তারপরে জানেন কি দেখছি, সমন্বয়কদের প্রতিটি জেলায় প্রতিটি আপনার ইউনিয়নে বা ইউনিয়ন পর্যায়ে তারা আপনার কি বলে কমিটি গঠন করছে। এই কমিটি যখন নাকি গঠন করছে তখনই আমার মাথায় ক্যাচ করছে যে এরা দল গঠন করে ফেলবে। বর্তমান এর জন্য এক একটা কমিটি গঠন করা, ইভেন এক একটা কমিটিতে বড় বড় অঙ্কের টাকা আনবে, যাতে বাংলাদেশ আপনার কি বলে জনগণ বা বাংলাদেশ সরকার, সরকার নাই বা বলি, সরকার তো এরাই, তাই না? এদেরকে তো আপনার স্পেস দিয়ে দিচ্ছে লুটপাট করার জন্য। তো এই হচ্ছে বর্তমান এদের অবস্থা, বুঝতে পারছেন? এটা ছিল একটা ভয়ঙ্কর ম্যাটোক্লাস ডিজাইন, যেই ডিজাইনের মাধ্যমে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, আমাদের বাংলাদেশের আপনার মানে কি বলবো ভাই, মানে শেষ করে দিছে, জাস্ট পুরো খাইয়া দিছে, বুঝতে পারছেন? আর এখন যখন নাকি আপনার সার্জিসদের বন্ধু বান্ধবদের বাসায় থেকে 3 বস্তা ভর্তি টাকা উদ্ধার করে বাংলাদেশ সেনাবাহিনী আর পুলিশ বাহিনীর সমন্বয় হয়ে, ঠিক তখনই আমাদের কি বলে সাংবাদিক সম্মেলন কিংবা আমাদের গণমাধ্যমগুলো বর্তমান এটার প্রকাশ করার চেষ্টা চালাচ্ছে যে এরা হচ্ছে নির্দোষ, মানে সার্জিস হচ্ছে নির্দোষ। আর আপনি যদি বাস্তবতা মেলাতে চান তাহলে আপনি দেখতে পারবেন যে যে বা যারা বা এই ধরনের কাজগুলো ঘটাইছে, তাদের বাংলাদেশ পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, তারা যে আসামিদেরকে গ্রেফতার করে, মানে সার্জিসদের আপনার বন্ধু বান্ধবদের গ্রেফতার করে, তাদের মুখ জবানি হচ্ছে যে এর সাথে সার্জিসও আছে। এটা এনসিপি সরকার গঠন করবে, এনসিপি সরকার নির্বাচন করবে, এটার বা তার কাজে ব্যয়ের জন্য এই টাকা প্রতিটা কমিটিতে বা প্রতিটি সংগঠনে, মানে এনসিপির সংগঠনে টাকাটা দেওয়া হবে। আরো অনেক অনেক জায়গায় আছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এদের সংস্কার। হ্যাঁ, এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী কিংবা এনসিপি সরকারের সংস্কার। যদিও তারা সরকার হয় নাই, তবে অসম্ভব কিছু নাই। যদি বাংলাদেশের মানুষ এখন পর্যন্ত নাকি তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, তাহলে সরকার তো এটা গঠন করবেই, দেখতে পারবেন। তার আগেই বাংলাদেশের জনগণকে রুখে দিতে হবে। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীকে স্যালুট জানাই। আমি আপনাদেরকে আরও বলতে চাই, সার্জিসকে রিমান্ডে নেওয়া হোক, গ্রেফতার করে অতি দ্রুত, তাহলে আরো অনেক কিছুই জানতে পারবেন।
দর্শক, বৈষম্য বিরোধী আন্দোলনে যে জুলাই আগস্ট অভ্যুত্থান বিপ্লব, সেখানে ছাত্রদের অংশগ্রহণ এবং ছাত্রদের নেতৃত্ব সকলের প্রশংসা অর্জন করেছিল। তাদেরকে সবাই সাপোর্ট দিয়েছিলেন এবং তাদের নেতৃত্বে দেশের একটা বড় অংশের মানুষ একাট্টা হয়েছিলেন। তাদের সেই জনপ্রিয়তাই এখন ভাটা পড়েছে, এই কথা সর্বজন বিদিত। আমরা সবাই জানি, বুঝি, নানা দিকে আলোচনা হয়, নানা কারণে তাদের জনপ্রিয়তাই ভাটা পড়েছে। অন্যতম একটা বড় কারণ হচ্ছে এনসিপি গঠনের পরে মূলত জনপ্রিয়তাটা তলানিতে নেমেছে। কারণ এনসিপি গঠনের সঙ্গে সঙ্গে তারা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বড় ব্যানার, সেই বড় ব্যানারে থাকতে পারেনি। তারা একটা নির্দিষ্ট রাজনৈতিক দল হয়ে গেছে। তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন আয়োজনে ডাকলেই যে হাজার লক্ষ মানুষের জমায়েত হতো, এনসিপির ডাকে সেই মানুষের জমায়েতটা হয় না। হয় না কারণ হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই যে লোক সরবরাহের ব্যাপারটা, সেখানে বিএনপি, জামাত সহ ইসলামী দলগুলোর এক সবথেকে বড় ভূমিকা ছিল। তারাই মূলত লোকজন সরবরাহ করত, নেতৃত্ব দিত এই ছাত্ররা। নেতৃত্ব দেওয়ার ফলে তাদের মধ্যে একটা অতি আত্মবিশ্বাস জন্মায় যে আমাদের ডাকে তো লক্ষ মানুষ জড়ো হয়, সুতরাং আমরা অনেক বড় একটা ফ্যাক্ট। কিন্তু দেখা গেল এনসিপি গঠনের পরে সেটা মিথ্যা প্রমাণ হলো। এই যে জনপ্রিয়তাই ভাটা পড়তে শুরু করলো, সেই জনপ্রিয়তাই ভাটা পড়ার এখন যে একেবারে নিম্নগামিতা লক্ষ্য করা যাচ্ছে, সেই মুহূর্তে এনসিপির পক্ষ থেকে নানা ধরনের হুমকি ধামকি এগুলো দেয়া হচ্ছে। বিএনপি সম্পর্কে বাজে কথা, আওয়ামী লীগকে তো বাজে কথা প্রতিনিয়ত বলা, আওয়ামী লীগকে দেখে নেবে, আওয়ামী লীগকে গাছের সঙ্গে বেঁধে বিচার করবে, শেখ হাসিনা ফিরলে আম গাছের সঙ্গে বেঁধে মানুষ বিচার করবে, এই ধরনের নানা কথা তারা বলে যাচ্ছে, বলতে শিখেছে। এবং রাজনীতির যে পুরনো রীতি, পুরনো বন্দোবস্ত, সেই বন্দোবস্তের দিকেই তারা যাচ্ছে। শোডাউন থেকে তারা বিরত থাকেনি। তাদের লাইফস্টাইল নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। প্রতিদিন নতুন নতুন পাঞ্জাবি, দামি দামি পাঞ্জাবি, 10,000, 8,000, 12,000 টাকার পাঞ্জাবি, 2 লাখ, 2.5 লাখ টাকা দামের ফোন, কোটি টাকার গাড়ি, এগুলো কোত্থেকে আসছে, এই প্রশ্নগুলো উঠেছে। এই প্রশ্নগুলোর মাঝেই জুলাই আন্দোলনের যে এক বছর পূর্তি, সেই এক বছর পূর্তি উপলক্ষে এনসিপি সারা দেশে গণসংযোগ করছে। গণসংযোগের ভেতরেই বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় গিয়ে নানা রকমের বিতর্কিত কথাও তাদেরকে বলতে শুনছি। এবার একটা ভালো কথা বলেছেন নাহিদ ইসলাম, কিন্তু ভালো কথা বিশ্লেষণ করলে আদতে কি দাঁড়ায় সেটাও একটা বড় বিষয়। গতকালকে রাজশাহীতে তারা সফর করেছিল, সেখানে হাসনাত আবদুল্লাহকে আমরা শুনেছি যে সাংবাদিকদের, মিডিয়াকে হুমকি দিতে। সেই কাণ্ডের জায়গাতেই নাহিদ ইসলাম বলেছেন যে এর আগে গণভবন দখল করেছি, এবার সংসদ ভবন দখল করব। ব্যাপারটা পজিটিভলি দেখলে তার যারা সমর্থক, তাদের যারা সমর্থক তারা হয়তো পজিটিভলি দেখবেন যে সংসদে তারা জায়গা করে নেবেন, কিন্তু ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করলেই বোঝা যায় যে এর আগে গণভবন দখল করেছি, এবার সংসদ ভবন দখল করব। ল্যাঙ্গুয়েজের মধ্যে শতভাগ নেগেটিভিটি পরিলক্ষিত হয়, কিন্তু তাদের উদ্দেশ্য কি? নেগেটিভভাবে দখল করা, নাকি উদ্দেশ্য ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে সংসদ সদস্য হিসেবে যাওয়া কিংবা সরকার পরিচালনা করা? আমার মনে হয় দ্বিতীয়টাই উদ্দেশ্য। কিন্তু এই যে ল্যাঙ্গুয়েজের ব্যবহার, ভাষার ব্যবহার, যেমন হাসনাত আবদুল্লাহ, আজকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর লেখালেখি হচ্ছে। হাসনাত আবদুল্লাহ কালকে রাজশাহীতে যে ল্যাঙ্গুয়েজে কথা বলেছেন, সাংবাদিকদের হুমকি দিয়েছেন, মিডিয়াকে হুমকি দিয়েছেন, দেখে নেবেন বলেছেন, এবং তার যে চিৎকার চেঁচামেচি, তার যে চোখের ভাষা, তার যে চোখ বড় বড় করা, অনেকটা মানে কি বলবো, ওই শব্দগুলো ব্যবহার করা ঠিক হবে না, সেই যে নেগেটিভ এক্সপ্রেশন, সেই নেগেটিভ এক্সপ্রেশন পরিহার করার আহ্বানও অনেকে জানিয়েছেন। বলেছেন যে শালীনতার মধ্য থেকে রাগ দেখাতে শিখতে হবে, নতুবা রাজনীতি করা যাবে না। রাজনীতির মাঠে গিয়ে যদি এই ধরনের নেগেটিভ রাগ দেখায় এবং ফেসিয়াল এক্সপ্রেশন যদি এরকম হয়, তাহলে অস্বাভাবিক মানুষ মনে হবে, যেটা কারো কাছেই কাম্য নয়। বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতৃত্বের প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে, আমরা যারা শ্রদ্ধা করতে চাই, ভালোবাসতে চাই, তারা দারুণভাবে হোঁচট খায়, দারুণভাবে হতাশ হয়। নাহিদ ইসলাম কি বলার চেষ্টা করলেন আদতে? গণভবনের স্টাইলে, গণভবন যেভাবে দখল করা হয়েছিল সেই স্টাইলে তারা সংসদ ভবন দখল করতে চায়, নাকি নির্বাচন চায়? নির্বাচন আদৌ চায় কিনা সেই প্রশ্ন উঠেছে, বিএনপির তরফ থেকেও সেই প্রশ্ন করা। বলছিলাম নাহিদ ইসলামের চাওয়া নিয়ে। নাহিদ ইসলাম গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদ জয় করব। গণভবন যে স্টাইলে জয় করেছেন, গণভবনের সঙ্গে জাতীয় সংসদের তুলনা কেন হচ্ছে? গণভবন তো একটা অভ্যুত্থান, একটা মানুষের হুড় পাড়াপাড়ি। গণভবনে 5 আগস্টে কি হয়েছিল সেটাও তো আমরা ভুলে যাইনি। সেখানে মাছ, হাঁস, মুরগি, এমনকি শেখ হাসিনার অন্তর্বাস নিয়ে যে ধরনের নগ্ন উল্লম্ফন হয়েছে, সেগুলো তো কোনোভাবেই মানে সাপোর্ট করা যায় না। শেখ হাসিনাকে পতন করা হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, সেটা একটা জয়। সেই জয়ের উল্লাস যখন একজন নারীর অন্তর্বাস নিয়ে উল্লাস হয়, তখন সেটা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, জাতিগতভাবে, আন্তর্জাতিকভাবে সমালোচিত হয়। বলতে পারেন যে আপনি এই পয়েন্ট কেন ধরবেন? অবশ্যই ধরার কারণ রয়েছে। কারণ হচ্ছে যে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি একটা ভালো বাংলাদেশের, একটা সুস্থ বাংলাদেশের প্রত্যাশায়। সেখানে তার অন্তর্বাস নিয়ে নগ্ন লাফালাফির জন্য এই কাজ করিনি। গণভবনে সেদিন যা হয়েছে, হাঁস, মুরগি, মাছ সহ আসবাবপত্র, ফ্যান, এসি, মানে কাপড় চোপড়, এমন কিছু নেই, এমন কিছু গণভবনে নেই যা চুরি হয়নি। চুরি করার জন্যই কি আমরা গণভবন জয় করেছিলাম? আর সেইভাবেই যদি সংসদ জয় করতে চাই, তাহলে বোধহয় আপনাদেরকে বেশিরভাগ মানুষই সমর্থন দেবে না। এটা একটা বড় প্রসঙ্গ। নাহিদ ইসলাম কি বলতে চাইলেন? তিনি বলতে চাইলেন 5 আগস্ট আমাদের লক্ষ্য ছিল ফ্যাসিবাদের পতন, এবার আমাদের লক্ষ্য বাংলাদেশের পুনর্গঠন। খুবই ভালো কথা। 5 আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য জাতীয় সংসদ ভবন।
এটাও ভালো কথা। এবার আমাদের মানে আমরা গণভবন জয় করেছি, এবার জাতীয় সংসদকেও আমরা জয় করব। গণভবনের সঙ্গে জাতীয় সংসদের তুলনার কথা বললাম যে যদি ওই স্টাইলে হয় তাহলে সেটা ভয়াবহ ব্যাপার হবে। জাতীয় নির্বাচনে জাতীয় সংসদে তরুণদের অভূতপূর্ব বিজয় উদযাপন হবে। অর্থাৎ আগামী জাতীয় সংসদে, এর আগে নাসিরউদ্দিন পাটোয়ারি যে কথা বলেছিলেন যে 400 আসনের প্রস্তাবিত 400 আসনের মধ্যে 300 আসনই এনসিপি জয় করবে, সরকার গঠন করবে, সেই স্বপ্ন নাহিদ ইসলামও দেখছেন। সেই স্বপ্ন যখন নাহিদ ইসলামও দেখছেন, তাহলে নির্বাচন নিয়ে এত ভয় কেন? এই প্রশ্নটা বিএনপির তরফ থেকে বারবার করা হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেয়া, নির্বাচন এখন না পরে, এই জাতীয় কথা কেন? আপনাদের যদি জনপ্রিয়তা থাকে এটা মনে করেন, আপনারা যদি মনে করেন যে গণভবনে যে জোয়ার ছিল, যে জোয়ার সেদিন প্রবাহিত হয়েছিল, সেই জোয়ার আপনাদের পক্ষে সংসদ জয় করার জন্যও কাজে দেবে। আমি নেগেটিভ সাইডটা বাদ দিলাম, আপাতত বাদ দিলাম যে গণভবনে যে নগ্ন কর্মকাণ্ড হয়েছিল সেদিন, সেভাবে নয়। সংসদে ধরে নিলাম যে সেই মানুষগুলো আপনাদেরকে সাপোর্ট দেবে। জুলাই আগস্টে, গত বছরের জুলাই আগস্টে যে মানুষগুলো আপনাদের সাপোর্ট দিয়েছিল, সেই মানুষগুলো যদি আপনাদেরকে সংসদে সাপোর্ট দেয় তাহলে সরকার গঠন করা খুবই সহজ। সেই আত্মবিশ্বাস যদি থেকেই থাকে তাহলে নির্বাচন নিয়ে তালবাহানার অভিযোগ কেন উঠছে, সেই প্রশ্ন কিন্তু আসে। তিনি বলেছেন যে আগামী 3 আগস্ট সকলকে কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হতে হবে। অনেক স্বপ্ন নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম, কেবল শেখ হাসিনার পতন নয়, আমাদের স্বপ্ন ছিল একটি নতুন বাংলাদেশের। কিন্তু 5 আগস্টের পরে নানা শক্তির ষড়যন্ত্রে সেই সংস্কারের পথ রুদ্ধ হয়েছে। নতুন বাংলাদেশের স্বপ্নের কথা বলছেন তিনি, বারবার এই কথাগুলো তাদের মুখ থেকে আমরা শুনছি, কিন্তু নতুন বাংলাদেশকে আমরা সত্যিই পেয়েছি? আর নতুন বাংলাদেশকে আমরা নতুন বাংলাদেশ এইভাবে সংজ্ঞায়িত করলেই সমস্যা, কারণ তখনই মুক্তিযুদ্ধের সঙ্গে সাংঘর্ষিক একটা ব্যাপার চলে আসে। স্বাধীনতা 2.0, নতুন বাংলাদেশ, এভাবে সংজ্ঞায়িত করা মানে মুক্তিযুদ্ধকে অপমানিত করা। বাংলাদেশ তো বাংলাদেশই, বলতে পারি যে আমরা একটা অস্থির পরিবেশ থেকে একটা মুক্ত পরিবেশে পদার্পণ করতে চাই। সেই মুক্ত পরিবেশকে আমরা দিতে পেরেছি? মুক্ত পরিবেশ যদি দিতে পারতাম তাহলে তো হাসনাত আবদুল্লাহ মিডিয়াকে হুমকি দিতে পারতেন না, তিনি সাংবাদিকদের হুমকি দিতে পারতেন না, দেখে দেওয়ার ভয় দেখাতে পারতেন না। 5 আগস্টের পরে বহুবার বহু মিডিয়াতে গিয়ে তিনি সাংবাদিকদের চাকরি খেতে হবে এই লিস্ট ধরিয়ে দিতেন না। আর সারা দেশে মবের কালচার তৈরি হতো না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ব্যানারে যে মব হচ্ছে, সেই মব তো এনসিপির এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কেন্দ্র থেকে বন্ধ করার দরকার ছিল, কিন্তু বন্ধ না করে সেগুলোর পক্ষে প্রতিনিয়ত আপনারা সাফাই গাইছেন। তাহলে নতুন বাংলাদেশের যে কথা বলছেন সেই কথাটা হয়ে যাচ্ছে একেবারে রাজনৈতিক কথা, একেবারে স্বার্থসিদ্ধির কথা। সেই কথা থেকে বের হয়ে আসতে হবে। প্রকৃত অর্থে যদি আপনাদের ভাষায় নতুন বাংলাদেশ বললাম, আমার ভাষায় পরিশুদ্ধ বাংলাদেশ, সুস্থ বাংলাদেশ, সেই বাংলাদেশ যদি পেতে চাই তাহলে মব বন্ধ করতে হবে, হুমকি ধামকি বন্ধ করতে হবে, সহনশীল রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে ভুলগুলো করেছিল সেই ভুলগুলো করা যাবে না। আওয়ামী লীগ যে একপাক্ষিক রাজনীতি, একপাক্ষিক নির্বাচনের ব্যবস্থা করেছিল বলে আমরা সমালোচনা করি, সেই কাজগুলো করা যাবে না। সেই একই পথে তো আমরা হাঁটছি, একই পথে হেঁটে আবার বলছি নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের অবস্থা কিন্তু খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন। রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না। এরই মধ্যে এনসিপির নেতাকর্মী বাংলাদেশের 64 জেলাতেই তারা সমাবেশ পালন করতেছে। তারা বিভিন্ন জায়গায় গ্রামগঞ্জে গিয়ে তাদের এনসিপি দলটা প্রচার প্রচারণা চালাচ্ছে। আর এরই মধ্যে নাকি সমন্বয়ক সারজিস আলমকে আটক করা হবে বা আটক করা হয়েছে, তার বাড়িতে কঠিন অভিযানে নাকি এগুলো পেয়েছে। দর্শক, আজকের এই ভিডিওর প্রতিবেদন আপনারা দেখতে পেরেছেন। যাই হোক দর্শক, এইগুলো সম্পর্কে সেনাপ্রধান কিন্তু কঠিন অ্যাকশনে যাচ্ছেন এবং আপনারা এইগুলো সম্পর্কে যদি কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।